এই মুহূর্তে উত্তরাখণ্ডে দুইশোরও বেশি বাঁধ তৈরি হচ্ছে, আর তার পাশাপাশি শত শত অন্য ধরনের তথাকথিত উন্নয়ন প্রকল্পও চলছে। আর এই সবকটাই ধ্বংসের ওপর ভিত্তি করে তৈরি হচ্ছে। এছাড়াও পাশাপাশি আমরা রেল নিয়ে যাচ্ছি, একেবারে পাহাড়ের বুকে পর্যন্ত রেল পৌঁছে দিতে চাইছি, আর সেটা যাচ্ছে সুড়ঙ্গ কেটে টানেলের মাধ্যমে। ঠিকঠাক পরিসংখ্যান মনে নেই, কিন্তু আমার মনে হয় প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার লম্বা সুড়ঙ্গ খোঁড়া হচ্ছে সব মিলিয়ে, এমনই কিছু হবে। এখন দেখো তো কি কি হচ্ছে, রাস্তা চওড়া করা, হাইওয়ের কাজ, রেলপথ তৈরি, যার জন্য পাহাড়ে সুড়ঙ্গ কাটা পড়ছে, বাঁধ তৈরি হচ্ছে, আরও নানা ধরনের উন্নয়ন প্রকল্প চলছে। আর প্রাইভেট সেক্টরের তরফে হাউজিং আর হসপিটালিটির জন্য ভাঙচুর আর নির্মাণ চলছে, হোটেল তৈরি হচ্ছে, অ্যাপার্টমেন্ট উঠছে, আর ঘরবাড়ি তো সবসময়ই বানানো হয়। এর উপরে আবার সবকিছুর মাথায় জলবায়ু পরিবর্তন, যার ফলে অতিবৃষ্টি। এটা আমরা আসলে কি করে চলেছি? এখন আমরা ট্রেন চালু করে দেব, আর যখন ট্রেন চলে তখন সেটা থেকে কতটা কম্পন হয় তুমি তো বুঝতেই পারছ। রাস্তা তৈরি করার সময় যা ভাঙচুর হয় সেটা তো একবার হয়ে গেলেই শেষ, একবার রাস্তা বানানো হয়ে গেলে আর অতটুকুই, এরপর অতিরিক্ত কিছু ভাঙচুর হবে না। কিন্তু ট্রেন তো রোজ চলবে, তাই না? আর যখন ট্রেন চলে তখন কম্পন হয়, আর এই কম্পনের কারণে পাথরের চাঁইগুলো আলগা হয়ে যায়। ধরো দুইটা জিনিস খুব শক্তভাবে জোড়া আছে, যদি প্রতিদিন নেড়ে চেড়ে কম্পন দেওয়া হয় তাহলে কি হবে? ওগুলো আলগা হয়ে যাবে। যখন আলগা হবে তখন সেগুলো ভেঙে চুরে নিচে পড়ে যাবে, আর তার ওপর যেটাই গড়ে উঠেছিল নিঃসন্দেহেই সবকিছু ধ্বংস হয়ে নিচে পড়বে। তো এখন এইসবই ঘটতে যাচ্ছে। ধর্ম ধর্ম ধর্ম, গত কুড়ি থেকে ত্রিশ বছরে ভারতে যতটা এই স্লোগান শোনা গেছে, আগের সময় এতটা শোনা যেত না। আর সেই কুড়ি থেকে ত্রিশ বছরে সনাতন ধর্ম যতটা ধ্বংস হয়েছে ততটা আগে কখনো হয়নি। আমাদের আসলে কেমন ধর্ম চাই সেটা আমি বলি। আমাদের চাই এনআরআইদের মতো ধর্ম, আমাদের সুরজ বরজাতিয়ার সিনেমার মতো ধর্ম চাই, রাজশ্রী প্রোডাকশন টাইপের ধর্ম চাই, যেখানে প্রথমেই থাকবে অনেক টাকা, যেমন এনআরআইদের থাকে অনেক অনেক টাকা, আর সেই সঙ্গে বাড়িতে থাকবে একটা পুজোর জায়গা, যেখানে সাংস্কৃতিক বাবা হেসে মাটিতে লুটোপুটি খাওয়া, তার দুই সাংস্কৃতিক মেয়ে আনন্দের কান্না ভরা মুখ, দুই সাংস্কৃতিক ছেলে আর এক অতি সাংস্কৃতিক স্ত্রীকে নিয়ে প্রতিদিন সকালে কোনো এক রীতিনিষ্ঠ প্রার্থনা করে চলেছে।
তারপর পুরো পরিবার লাড্ডু গুজিয়া খায় আর সবাই মিলে নাচে। দারুণভাবে এদের বিয়ে হয়। অর্ধেক সিনেমা শুধুমাত্র বিয়ের ওপর ভিত্তি করে বানানো হয়, আর তাতে পুরো সাংস্কৃতিক পরিবার নাচে। এটাই আজ আমাদের আদর্শ হয়ে গেছে। The ideal Hindu dream, ব্যাস এটুকুই। ওখানে কাউকে জিজ্ঞেস করে দেখো দুটো গীতার কথা বলতে পারে নাকি না, কেউ জানে না। কিন্তু সবাই উল্টোপাল্টা ধরনের গান গেয়ে বেড়ায়। রাজা ইন্দ্রের কাছ থেকে বালতি চেয়েছে এমন টাইপের। ওসব তো তটস্থ করেই লেখা হয়েছে ওখানে। কাউকে জিজ্ঞেস করো যে অদ্বৈত না সাংখ্য না বৌদ্ধ, কোনো দর্শন নিয়ে তুলনামূলকভাবে কিছু মন্তব্য করো, সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। কিন্তু ওদের জিজ্ঞেস করো, তোমরা তো খুব ধার্মিক, তাই তো? বলবে, হ্যাঁ আমরা ধার্মিক। বলবে, এই নাও লাড্ডু খাও, খাঁটি দেশি গরুর ঘিয়ের তৈরি। তাহলে আমাদের ধর্ম কি? দেশি গরুর ঘি। সেই এনআরআই স্বর্গটাই আমাদের উত্তরাখণ্ডে গড়ে তুলতে হবে। ওখানে তো আরও ভালো অবস্থা, আবহাওয়াটা একেবারে সুইজারল্যান্ডের মতো। তাই মনে হয়, হ্যাঁ ভাই, ব্যাপারটা একদম এনআরআই স্টাইলের, তাই না? দারুণভাবে মলয় বাতাস বইছে, ধীরে ধীরে ঠান্ডা ঠান্ডা। সেখানে একটা বিশাল বিলাসবহুল কিছু দাঁড় করাও, তারপর তার সামনে এভাবে তাকাও। ঋষিকেশের সাধারণ রেস্টুরেন্টগুলোতেও এখন মাংস বিক্রি হতে শুরু করেছে, যা আগে হতো না। আমি এই ব্যাপারে উদ্যোগও নিয়েছিলাম, কিন্তু উত্তর এটাই পাই যে যারা আসছে তারা এটাই চাইছে, মাংস। দুই হাজার ষোলো সালে প্রথম সেখানে মিথ ধ্বংস করার ট্যুর হয়েছিল। তখন খুব সহজেই ভেগান খাবার পাওয়া যেত। কেন সহজ হতো? কারণ তখন সেখানে অনেক বিদেশি আসত, আর যারা বিদেশি তারা বলতো টোফু দাও। তারা চা চাইতো বাদামের দুধের, নারকেলের দুধের বা সয়ার দুধের। কিন্তু যেসব দুধ তুমি পশুদের উপর নিষ্ঠুরতা করে বের করো, সেটা তারা চাইতো না। দুই হাজার ষোলো সালে সেখানে ভালোই একটা ভেগান পরিবেশ ছিল। তারপর মাঝখানে কোভিড এলো, বিদেশিরা আসা বন্ধ করে দিল। বিদেশিরা যখন আসা বন্ধ করল, তখন ভারতে ধর্মীয়তা আরও বেড়ে গেল।
এরা কতটা নোংরা করে ফেলেছে ঋষিকেশকে। ভিতরের ও বাইরের দিক থেকেও ওখানকার পরিষ্কারের মান অনেক নিচে নামিয়ে দিয়েছে। আর অনেক আশা করছি যে এখন সেটা ভালো হয়ে যাবে। কারণ এখন আবার বিদেশিরা আসতে শুরু করেছে, আর ওরা এলে ভারতীয়রাও বলে পরিষ্কার করো, বিদেশিরা আসছে। লোকজন আমাকে চেনে, আমি যখন তাদের সাথে কথা বলি তখন যা সত্য সেটা তারা বলেই দেয়। তারা বলে এখন পর্যন্ত যত বিদেশি এখানে এসেছে তারা একেবারেই মাংস ছোঁয়নি। যত দেশের লোকেরা আসে এদেরই মাংস দরকার। এরা বলে আমরা ঠান্ডা জায়গায় কেনই বা আসব। বিয়ার আর চিকেন ছাড়া পাহাড়ে ঘুরতে ভালোই লাগে না। বিয়ার, চিকেন আর সেক্স। আমি মাঝে মাঝেই অনেকবার সেখানে যাই আর ভিডিও বানিয়েছিলাম, একটা রেকর্ডিং করেছিলাম যেখানে দুটো মেয়ে মাঝখানে এসে পড়েছিল, যেখানে শ্মশান ঘাটও আছে সেই ফুলচট্টি। ফুলচট্টিতেই আমরা আমাদের প্রথম দিকের ক্যাম্পগুলো করেছিলাম দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো সালে। আর অনেক মানুষের জীবন বদলে গেছে ফুলচট্টির মধ্যে। ওটা একদম শান্ত একটা জায়গা ছিল, কোথাও কোনো আলোও দেখা যেত না। রাতভর বসে থাকতাম, পড়তে থাকতাম, অপরক্ষানুভূতি খোলা আছে, লালটেনের আলোয় পড়ছি, পড়েই যাচ্ছি, সেখানেই ঘুমিয়ে পড়েছি। সকালে উঠে দেখি জল বেড়ে গেছে, জল একেবারে পায়ের কাছে পর্যন্ত চলে এসেছে, সেই বালির ওপরই ঘুমিয়েছিলাম। আর সেখানে অনেক অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি। এখন ফুলচট্টিতে এমন অবস্থা যে যদি খালি পায়ে হাঁটতে যাও পা কেটে রক্তাক্ত হয়ে যাবে। বলো কেন? বিয়ারের ভাঙা বোতল ছড়ানো। এটাই তো আমাদের উন্নয়ন চলছে আর আমরা খুবই খুশি। হ্যাঁ, এই পুরো ব্যাপারটার মধ্যে ঋষিকেশের অর্থনীতি নিশ্চয়ই এগিয়ে গেছে, কারণ হোটেলের সংখ্যা বেড়েছে, রাফটিং দারুণভাবে হচ্ছে, অ্যাডভেঞ্চার স্পোর্টস চলছে, আর মটন টটন তো সাধারণত আলু মেথির থেকে দামে বেশি, তাই এতে জিডিপি বাড়ছে। রেসিডেন্সিয়ালও বাড়ছে, দামি হয়ে গেছে।
এই ডিসেম্বরে ঋষিকেশ যাওয়ার পরিকল্পনা ছিল, বলেছিলাম যাব, কিন্তু সেটা হলো না। ব্যাপারটা এমন ছিল যে নিরাপত্তার দিক থেকে কিছু ইনপুট এসেছিল এদিক ওদিক থেকে যে এখন যাওয়াটা ঠিক হবে না, আপনার জন্য নিরাপত্তা ঝুঁকি আছে। কিন্তু নিরাপত্তা এসব নিয়ে অত ভাবি না আমরা, অতীতেও এমন হয়েছে, সমস্যা হতে পারে জেনেও চলে গেছি। তো মন একদম খারাপ হয়ে গেল। এই জায়গাটার প্রতি আমার অনেক ভালোবাসা ছিল, আর এই জায়গা থেকেও আমি অনেক ভালোবাসা পেয়েছি। যে গঙ্গার তীরে আমি এত কিছু শিখেছি, ওরা এটাকে এমন করল যে তাতে করে আমার মনটাই সেখান থেকে উঠে গেল। আমি সত্যিই চাই যে বিদেশিরা এখানে আসুক, আর অনেক বেশি সংখ্যায় আসুক। হয়তো তাহলে পরিবেশটা একটু বদলাবে, কারণ ওরা এখানে হোটেলে থাকার জন্য আসে না, ওদের দেশে দারুণ দারুণ হোটেল আছে। ওরা এখানে উন্নয়ন দেখতে আসে না, তাদের নিজেদের দেশেই যথেষ্ট উন্নয়ন হয়েছে। ওরা যেটার জন্য এখানে আসে সেটা একদম আলাদা জিনিস, আর সেই জিনিসটাই আমরা হজম করে ফেলেছি। আমার কাছে কোনো অ্যাক্সেস নেই যাতে করে আমি জানতে পারি যে চার ধামের পুরো প্রজেক্ট ফিজিবিলিটি রিপোর্টে কি বলা হয়েছে। কিন্তু গাছ কাটতে তো আমি নিজের চোখে দেখেছি। প্রতি দুইশো মিটার পরপর আর্থ মুভার দাঁড়িয়ে আছে আর পাহাড় কেটে চলেছে। আপনাদের মধ্যে সেই রাস্তায় কেউ গেছে গত দু বছরে? সেই কাজ এখনও সেখানে চলছে। এই পুরো ব্যাপারটায় আসলে কাল যে একটা কমেন্ট এসেছিল উত্তরাখণ্ড থেকে, ওনাকে দিন, যারা উত্তরাখণ্ডের বাসিন্দা তাদেরও অবদান কিছু কম নয়। দেবভূমি পবিত্র ভূমি, কিন্তু অজ্ঞানতা আর কুসংস্কারে পুরোপুরি ভরা। যদি সেখানকার স্থানীয় মানুষরা একজোট হয়ে ঠিক করে নিত যে উন্নয়নের নামে যা কিছু হচ্ছে সেটা তারা হতে দেবে না, তাহলে এসব কিছু সম্ভবই হতো না। কিন্তু পঁচিশ থেকে ত্রিশ বছর আগে তো ওখানেও টিভি পৌঁছে গেছে, তাই এখন ওখানকার সবারই টাকা চাই।
আরও টাকা চাই, আরও টাকা চাই, তবুও সবাই বলে চলুক। দেখো, যেখানে আধ্যাত্মিকতা থাকবে না সেখানে একটা জিনিসই থাকবে যেটা আমরা চাই, কি সেটা? ভৌতিক সুখ। আর সেই ভৌতিক সুখের শেষই নেই যেন। ভৌতিক প্রয়োজন সবারই থাকে, একদম ঠিক কথা, তোমার আছে, আমারও আছে, সবারই থাকে। ভৌতিক প্রয়োজন মেটানো এক জিনিস, আর ভৌতিক সুখকেই জীবনের চূড়ান্ত লক্ষ্য বানিয়ে ফেলা একেবারে আলাদা ব্যাপার। একজন সজ্জন ব্যক্তি, উনি লিখেছেন, এই যে কমেন্টটা, এটা পাবলিক ইউটিউবে পড়ে আছে, আমি সেটাকে পড়েই দিলাম। আমি উত্তরাখণ্ডে জন্মেছিলাম, স্বাভাবিকভাবেই আমার চারপাশে মাংস খাওয়ার চল ছিল এবং এখনও আছে। কিন্তু পশুদের প্রতি করুণাবশত আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছিলাম। তবে নবম শ্রেণীতে আমার শিক্ষক আমাকে বলেছিলেন যে গাছপালারও তো প্রাণ যায়। এই যুক্তি শুনে আমি আবার মাংস খাওয়া শুরু করে দিই। একাদশ শ্রেণীতে আমি নিজের চোখে দেখলাম কিভাবে এক মুরগিকে খুবই নির্মমভাবে হত্যা করা হলো। প্রথমে তার পা কাটা হলো, তারপর মাথার যখন সে ছটফট করে মারা গেল তখন তার চামড়া ছাড়িয়ে কেটে ফেলা হলো। আশেপাশের অন্য মুরগিরা সব কিছু দেখছিল, তাদের মধ্যে ভয় ছড়িয়ে পড়েছিল। তবুও আমি সেই নীচ চিন্তাধারার আড়ালে লুকিয়ে সব কিছু দেখে চুপচাপ বসে রইলাম, আর সেখান থেকে মুরগির বদলে মাছ কিনে বাড়ি নিয়ে এলাম। কিন্তু দ্বাদশ শ্রেণীর পর যখন জীবনের পথ ঠিক করার সময় এলো, তখন আমি নানা দিক নিয়ে ভাবতে লাগলাম, আর প্রতিবারই মন একটু এগিয়ে ভাবলেই থেমে যেত। নিশ্চিত হয়ে গেলাম যে মন পুরনো পথে বেশি দিন টিকবে না। তাহলে এখন কি করব? তখন আমি ইউটিউবে জীবনের বিষয়ে খোঁজা শুরু করলাম। প্রথমবার আচার্য জিকে শুনলাম। তখন যতটুকু বুঝতে পেরেছিলাম তাতে করেই জীবনের গাড়ি একটু এগোতে শুরু করল। তারপর আমার মাংস খাওয়া পুরোপুরি বন্ধ হয়ে গেল। কিছুদিন পর দুধও ছেড়ে দিলাম। এরপর এমনকি মন্দিরের জন্য যেসব ফুল নিজের থেকেই মাটিতে পড়ে গেছে সেগুলো দেওয়া বন্ধ করলাম। খাওয়া ফলের বীজগুলো আলাদা জায়গায় ফেলে দিতে লাগলাম, কিছু বুনতেও শুরু করলাম। এরপর সূক্ষ্ম প্রাণীদের জীবনকে গুরুত্ব দিয়ে নিজের অনেক সিদ্ধান্ত বদলাতে লাগলাম। আর এখন ভাবি, আগে যেটা সব কিছু করত সেটা প্রকৃতি ছিল, আর এখন অন্য আর একজন।
আমার এলাকায় মাংস খাওয়ার চল খুব বেশি। এটা একটা পর্যটন এলাকা, লোকজন এখানে আসে, ঘুরে ফিরে বেড়ায়। তাদের বেশিরভাগ ধোঁয়া, মদ আর মাংসের আনন্দ নিয়ে ফিরে যায়। কিন্তু যারা মারা যায় সেই প্রাণীদের লাশ, তাদের ভয়, চিৎকার, ব্যথা কিছুই বাকি থাকে না। এরা গোলু দেবতার নামে মুরগি আর ছাগল বলি দেয়, যেখানে শুধু এটুকুই হয় যে কেটে নাটক করে নিবেদন দেখিয়ে নিজেরাই খেয়ে ফেলে। অথচ যদি এদের মধ্যে একটুও লজ্জা থাকত তাহলে গোলু দেবতার সঙ্গে এমন করত না। কারণ গোলু দেবতা এই এলাকাতেই মহিষ চড়াতেন এবং তার মহিষদের সাথে গভীর ভালোবাসার সম্পর্ক ছিল। এমনকি তার শত্রুও তাকে মারার জন্য মহিষদের ব্যবহার করেছিল। আর যখন গোলু দেবতা মহিষকে বাঁচাতে গেলেন তখন সেই শত্রু ছলে তার গলায় আঘাত করে বসে। তারপর গোলু দেবতা নিজের গলার রক্তপাত কাপড় দিয়ে বেঁধে সেই শত্রুকে মারেন এবং তার শেষ মুহূর্তগুলোও তিনি সেসব মহিষদের সঙ্গেই অতি করুণভাবে কাটান। কিন্তু আজ ঠিক সেই জায়গায় যেখানে একসময় প্রেম আর করুণার ধারা বইত, যেখানে গোলু দেবতার বাঁশির সুর বাজত, আজ সেখানে মানুষ নিরপরাধ পশুদের জীবন শেষ করছে। যেখানে প্রেম আর দয়ার ধারা বইবার কথা ছিল, সেখানে আজ পশুর রক্তের ধারা বইছে। শেষ কথা বলতেই হয়, চেতনাই একমাত্র বোধ আনতে পারে। তো স্থানীয় লোকেদের মধ্যেও আধ্যাত্মিকতা নেই। যদিও এটা দেবভূমি, তবু অন্ধবিশ্বাসে ঠাসা, কিন্তু আসল আধ্যাত্মিকতা নেই। আর যারা দেরাদুনে বসে আছে বা দিল্লিতে আছে, তাদের মধ্যেও সেই সত্যিকারের আধ্যাত্মিকতা নেই। না স্থানীয় মানুষের মধ্যে আছে, না রাজধানীতে বসে থাকা বড় সাহেবদের মধ্যে আছে। তাহলে বলো তো, কে বাঁচাবে প্রকৃতি আর পরিবেশকে? পাহাড় দূষণের সবচেয়ে বড় কারণ কারা জানো? স্থানীয় লোকজন? না, স্থানীয়দের তো পাহাড়ের প্রতি কিছুটা হলেও ভালোবাসা থাকে। পাহাড়গুলোকে আসলে নষ্ট করে এই সব পর্যটকরা। আর তুমি তো ওদের বারবার ডেকে আনছো সেখানে, কিসের জন্য বলো তো? বলবে অর্থনীতির জন্য, পাহাড়ের মানুষগুলোকেও তো টাকা কামাতে হবে। তাহলে একটা কাজ করো না, পাহাড়ের মানুষদের ভর্তুকি দাও। ওটাই অনেক ভালো উপায়। ওদের নানা রকম ভর্তুকি দিয়ে দাও। যদি সত্যিই চাও যে পাহাড়ের মানুষের হাতে কিছু টাকা আসুক, তাহলে তার জন্য পাহাড়কে কেন ধ্বংস করছো? পাহাড়ের মানুষদের ভর্তুকি দাও, খুব ভালো কথা, তাতে গোটা দেশ রাজি আছে।
সারা দেশ যে ট্যাক্স দেয় তার অর্ধেকেরও বেশি তো তোমরা খেয়ে ফেলো তোমাদের দুর্নীতিতে, ঠিক তো? আমাদের তোমাদের যে ট্যাক্স যায়, তুমি কি ভাবছ সেটা উন্নয়নের কাজে খরচ হয়? আমাদের তোমাদের ট্যাক্স তো সব নেতারা আর আমলারা মিলে গিলে ফেলে। যদি তোমার পাহাড় নিয়ে এত চিন্তা থাকে, তাহলে আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্স ব্যবহার করে পাহাড়ের মানুষদের সাবসিডি দিয়ে দাও, এতে তাদের জীবন আর্থিকভাবে ভালো হয়ে যাবে। কিন্তু পাহাড়গুলো কেন নষ্ট করছো? এটা কতটা অদ্ভুত ব্যাপার বলো তো। একজন বিদেশি আসে, একজন বিদেশি আসে আমাদের পর্বতে, তখন সে নিজের দেশে মাংস হয়তো খেত, কিন্তু ভারতে এসে বলে, না, আমি মাংস খাওয়া ছেড়ে দেব, এমনকি দুধ, পনির এসবও ছুঁব না। এটা বিদেশিদের মধ্যে আছে। এখানে সাধারণ জামাকাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, নিজের দেশের লোকজন না। ওদিকে ঋষিকেশ থেকে এক দুশো চারশো টাকার একটা কুর্তা কিনে নেবে, সেটাই পরে ঘুরে বেড়াবে। একটা ছেঁড়া চপ্পল পরে দিব্যি মজা করছে। আর যখন আমাদের দেশি মানুষ পাহাড়ে যায়, তখন সেখানে গিয়ে খাসি খায়। বলে, আমরা পাহাড়ে এসেছি কিসের জন্য? বিয়ার আর বারবিকিউ। বিদেশি লোকটা মাংস খায়, কিন্তু পাহাড়ে এসে হয়ে যায় নিরামিষভোজী। আর দেশি লোকটা হয়তো নিজের বাড়িতে নিরামিষ খায়, কিন্তু পাহাড়ে গিয়ে হয়ে যায় ধর্ষক, একেবারে পুরোপুরি মাংসাশী। এটাই আমাদের মহান সভ্যতা। এই জন্যই, কারণ সংস্কৃতিতে আধ্যাত্মিকতা কোথাও নেই, শুধু সংস্কৃতি আছে। মিঠু বলো রাম রাম, তো মিঠু রাম রাম বলছে, তো তার রটন্ত সংস্কৃত। এসব কি? যখন এই সব ভাঙচুর হয়েছিল, আর যেটা অজুহাত হিসেবে বলা হয়েছিল আর্মিদের, এটা তো দেশের সুরক্ষার জন্যও করা হচ্ছে। তাই ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিবৃতি এসেছিল, আমি ঠিক যেমনটা ছিল তেমনই পড়ে শোনাচ্ছি উদ্ধৃতির মধ্যে, Indian Army reluctantly following political establishment, মানে ভারতীয় সেনাবাহিনী অনিচ্ছা সত্ত্বেও রাজনৈতিক নেতৃত্বের নির্দেশ অনুসরণ করছে।
Senior Advocate Colin Gonsalves, representing the Indian Army, told the Supreme Court that the Indian Army was only following the political establishment's whims. Whims. Whims মানে হলো এক ধরনের উন্মাদনা, আর সেই উন্মাদনাই এখন উন্নয়ন হয়ে উঠেছে। The Indian Army was only following the political establishment's whims, and it was already happy with the existing roads. And it was already happy with the existing roads that connect the pilgrimage to the Chardham. Indian Army was already happy with the existing roads. এই রাস্তাগুলো সেনাবাহিনীর জন্য নয়, এই রাস্তাগুলো বানানো হয়েছে ইন্ডিয়ান প্রাইড দেখানোর জন্য। সব খেলাটাই ওইখানেই। প্রাইড মানে অহংকার। আমরা তো কিছু একটা আছি, এই দেখো বড় বড় জিনিস আমরাও করেছি। আর যখন আমরা এইসব বড় বড় জিনিস দেখাবো তখন মানুষ এমনিতেই ইমপ্রেস হয়ে যাবে, যেমন করে তারা করণ জোহর আর সুরজ বরজাতিয়ার সিনেমা দেখে ইমপ্রেস হয়। তারপর আমাদের ভোট দেবে। আমরা বলবো, দেখো আমরা কি বিশাল কাজ করেছি, তোমাদের প্রাইড বাড়িয়ে দিয়েছি। এখন আর্মি কি বলেছে শুনবেন। A bench of Justices D Y Chandrachud, Suryakant and Vikram Nath that the project কোন project যে road widening project আছে that the project was taking place because in two thousand sixteen the Char Dham Pariyojana was declared, which included construction of highways on the mountains. Now within quotes, what is the Army Council saying? Within quotes, this will enable S U Vs to race up and down the mountain. This comes at a terrible cost and it needs to be weighed. মানে আর্মি নিজেই বলছে যে এটা আর্মির জন্য বানানো হচ্ছে না, এটা এসইউভিদের জন্য বানানো হচ্ছে, যেন তারা ফুর্তি করে ঘুরে বেড়াতে পারে। আর এসইউভি মানে তো সাধারণ মানুষ নয়, এসইউভি মানে তো আর্মিও নয়, এসইউভি মানে সেই এনআরআই। এনআরআই মানে শুধু বিদেশের লোক না, দেশি পড়ে তার মধ্যে, যেমন গুড়গাঁওয়ের লোকজন। এখন তো এনআরআই খুব দরকারি হয়ে গেছে। কেন? কারণ ওটাই তো ফান্ডিং করে, তাই না? ওটাই হলো হিন্দু গর্বের রাজা, আর ফান্ডিংও ওটাই করে। তো এই সব ধ্বংসযজ্ঞ ওর জন্যই করা হচ্ছে, তোমার বা আমার জন্য না, আর্মির জন্য না, সাধারণ মানুষের জন্য না। যোশীমঠ এমনি এমনি ধসছে না, ব্যাপারটা এখন বোঝা যাচ্ছে।
আগে এটা আগেন আর্মি এর কাউন্সিলের বক্তব্য। Can the Himalayas allow human beings to do things that they want to do? তুমি যা কিছু করতে চাও, হিমালয় কি তোমাকে সেটা করার অনুমতি দেবে? The consequences are terrible. One of U S met Bipin Rawat, Chief of Defence Staff. He said, এখন এটা বিপিন রাওয়াতের বক্তব্য। বিপিন রাওয়াত নিজে উত্তরাখণ্ডেরই ছিলেন। তিনি বলেছিলেন, We are, we we the army are happy with the roads as they are. আমাদের আর কিছু চাই না। কিন্তু এসব তো ঘটেই চলেছে। দিল্লি, চণ্ডীগড়, গুরগাঁও আর বাকি যত জায়গায় S U B O N R I ব্যাপারটা চলছে সবই এই জন্য যে আপনি বলতে পারেন, আমরাও তো আছি। বাকিটা পড়ে নেবেন। আমি কতটাই বা করব।